অটোরিকশা চালক নাসির উদ্দিন দুর্ঘটনায় কেটে যাওয়া হাত নিয়ে ছুটে এসেছেন রাজধানীর মুগদা হাসপাতালের জরুরি বিভাগে। জরুরি ভিত্তিতে অস্ত্রোপচার হওয়ার কথা থাকলেও কেটে যাওয়া হাত নিয়ে নাসিরকে অপেক্ষা করতে হয় টানা এক ঘন্টা। শুধু তাই নয়, জরুরি বিভাগে দশ টাকার টিকিটে সকল চিকিৎসা সেবা দেওয়ার কথা থাকলেও জখম সেলাইয়ে চিকন সুতা লাগার কথা বলে নাসিরের কাছে দাবি করা হয় আটশো টাকা।
পাঁচশো টাকা আনছেন, পাঁচশো টাকা এখন দেন,
টাকা অল্প করে আমি আমরা আছি, যাবো না।
ব্যবস্থা করেন। এই এতক্ষণ সময় নষ্ট করে এখন এই কথা বলা হয় না।
টাকা দেওয়ার প্রতিশ্রুতিতে অস্ত্রোপচার হয় ঠিকই, কিন্তু টাকা বুঝে না পাওয়া পর্যন্ত নাসিরের প্রেসক্রিপশন আটকে রাখে অপারেশন থিয়েটারের কর্মীরা।
এক ঘন্টা মতো দাঁড়ায় থাকলাম, সুতার দাম রাখলো, সুইয়ের দাম রাখলো, সব কিছুই তো রাখলো। এটা তো সরকারি হাসপাতাল, এখানে তো সব কিছু ফ্রি। সে এটা বলা যায় সে রাগ হয়ে গেছে।
দেশে জরুরি চিকিৎসার জন্য শেষ ভরসা মনে করা হয় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালকে। জরুরি সেবা পেতে এখানে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা ও অপারেশনের জন্য অপেক্ষার প্রহর আরও দীর্ঘ। মোহাম্মদপুরে ছিনতাইকারীর অস্ত্রের আঘাতে আহত এই যুবক ভোর ছয়টায় হাসপাতালের জরুরি বিভাগে এলেও সাড়ে চার ঘন্টা পরও অপেক্ষা ফোরায়নি তার।
রাতের যে ডক্টররা ছিল এরা পরিবর্তন হয়েছে, দিনের জন্য আসিছে, এরা বলতেছে যে বসে থাকেন, পরের সময় হলে ডেকে নেবে।
রক কাটছে, তারপরে দুই আঙ্গুল ভাঙছে, ব্যথা এত শুধু পাঁচ মিনিট পাঁচ মিনিট বিশ মিনিট হয়ে গেছে, খবর নেই।
ইমার্জেন্সি টিকিটও কাটছি, কিন্তু এরা মানে সেভাবে গিরা মানে গিরা মানে কেউ কোনো গুরুত্ব নেই।
জরুরি সেবা তো যেভাবে পাওয়া উচিত ওইভাবে তো পাইতেছি না।
ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক জানান, সারা দেশ থেকে আসা রোগীর চাপের কারণেই এখানে সেবা পেতে সময় বেশি লাগে।
এখানে আমি বলবো যে বেশ কিছু হাসপাতাল আছে যারা আসলে আরেকটু আমাদের এই লোডটা শেয়ার করতে পারে। একটা প্রাইভেট হসপিটালেরও আসলে জরুরি সেবা থাকা উচিত। এমনকি সরকারি পর্যায়েও কিছু কিছু হাসপাতাল সার্জারি করা লাগে, সেই রুগীগুলোকে দেখা যায় যে বিকেলে অথবা রাতে ঢাকা মেডিকেলে রেফার করা হয়।
স্বাস্থ্যসেবাতেও সংস্কার প্রয়োজন বলে মনে করছেন এই স্বাস্থ্য বিশেষজ্ঞ।
তিনটা জিনিস ওখানে লাগে, একটা হচ্ছে ইনফ্রাস্ট্রাকচার, একটা হচ্ছে লজিস্টিক, আর একটা হচ্ছে man power. These are the problems what we have. এখন যেহেতু সংস্কার করতে চাচ্ছে, আমি মনে করি জরুরি চিকিৎসাটাও একটা সংস্কারের আওতায় পড়ে।
এদিকে কিছুটা ভিন্ন চিত্র দেখা গেছে রাজধানীর সোহরাওয়ার্দী হাসপাতালের জরুরি বিভাগের। চাপ কম থাকায় এখানে রোগীদের সেবা পেতে তেমন বেগ পেতে দেখা যায়নি। নামে জরুরি হলেও সরকারি হাসপাতালের জরুরি বিভাগ বেশিরভাগ ক্ষেত্রে চলে কচ্ছপ গতিতে, ফলে কাঙ্ক্ষিত সেবা থেকে বঞ্চিত হন রোগীরা। দীর্ঘদিন ধরে চলা এই চরম দুর্দশা থেকে মুক্তি মিলবে কবে এবং কিভাবে সেটি জানা নেই কারোর। হায়দার আলী, সময় সংবাদ, ঢাকা।